দিয়ে গেলাম। और आप लोग भी थोड़ा ध्यान दीजिए, किसी को उठाना नहीं चाहिए, चुनाव हो रहा है, किसी को उठाना नहीं चाहिए। आप लोग देखिएगा, हर आदमी का हक है।
পাশাপাশি বুথ আছে, পাশাপাশি বুথ আছে,
হ্যাঁ,
সব্যসাচীদা কি হয়েছে?
আমাদের পাশাপাশি বুথের লোক আছে।
সব সব্যসাচীদা কি হয়েছে এখানে?
বাইরে বাইরে চলুন।
अभी बैठ पाए हैं।
বার করা হয়েছে বুথ থেকে, আমি বসিয়ে দিয়ে গেছি।
আর কোনো এখনো অভিযোগ? এখনো পর্যন্ত আর কি কি অভিযোগ পেয়েছেন?
এখনো পর্যন্ত এটাই অভিযোগ, এর বাইরে কোনো অভিযোগ নেই। ওখানে ওনাকে বসিয়ে দিয়ে গেছি।
না, অন্য কোনো অন্য কোনো বুথে
ভোট হচ্ছে,
অন্য কোনো বুথে কি Howrah?
এখনো পাইনি, পেলে যাবো, নিশ্চিতভাবে যাবো।
বলছি বলছি এটা তো তৃণমূল আহ, প্রার্থীর নিজের বুথ আর কি, এখানেই এরকম গন্ডগোল।
বিজেপি প্রার্থী নিজের বুথ, তৃণমূলেরও নিজের বুথ।
হতে পারে, তার বুথটা বড় কথা নয়। ভোটটা সুষ্ঠু স্বাভাবিক করতে গেলে প্রত্যেকটি দলের প্রতিনিধিদের ওখানে থাকাটা নিশ্চিত করতে হবে, যারা থাকতে চান। ঠিক আছে।